আরে পাগল নাকি তুমি? হ্যাঁ, এক কথা একবার বললে বুঝতে পারো না? তোমাকে কতদিন বলছি তুমি আমার গায়ে স্পর্শ করবে না, কাল্লা ভূত কোথাকার।
আরে তোমার সাথে তো আমার বিয়ে হয়েছে তাই না? আর বিয়ের পর তো প্রত্যেকটা স্বামীরই অধিকার থাকে তার স্ত্রীকে স্পর্শ করার। কেন আমার কি সেই অধিকারটুকু নেই? আমি কি তোমাকে স্পর্শ করতে পারি না?
রাখো তোমার অধিকার। তুমি তো একে তো কালো, আর তোমার সাথে তো আমার মা বাবা জোর করে আমাকে বিয়ে দিছে, আমি তোমার সাথে বিয়ে হতে চাইনি। আর আমাদের ভবিষ্যৎ আছে না একটা, তুমি যদি স্পর্শ করো ভবিষ্যতে তো আমাদের ছেলে মেয়েও কালো হবে। একে তো তোমাকে বিয়ে করে ভুল করছি, আমি দ্বিতীয়বার এই ভুল করতে চাই না। আর তাছাড়া আমার সন্তান যদি কালো হয় তাহলে আমি সমাজে মুখ দেখাবো কি করে? তখন তো সবাই আমাকে বলবে তোর বাচ্চা কালো, আর আমার বাচ্চাকেও বলবে তোর বাবা কালো, এজন্য তুই কালো হয়েছিস।
আরে আমার এই চেহারার রং তো উপরওয়ালা বানিয়েছে, এতে আমার কি দোষ বলো? আমি কি করব? আল্লাহ তাআলার পছন্দ হয়েছে জন্যই উনি আমাকে এইভাবে সৃষ্টি করেছেন। আমি তোমাকে আর তোমার অনুমতি ছাড়া কখনো স্পর্শ করব না, কিন্তু তুমি আমাকে একটা কথা দাও যে তুমি কখনো আমার সাথে ঝগড়া করবে না বা খারাপ ব্যবহার করবে না। তুমি সবসময় আমার সাথে ভালো ব্যবহার করবে, ভালোভাবে থাকবে। তুমি এটা আমাকে কথা দাও।
আমার কিসের এত দায় পড়ছে তোমার সাথে ভালো ব্যবহার করার? আমি তো বাধ্য হয়ে তোমার সাথে সংসার করতেছি, তাই না? আর তাছাড়া আমি অন্য একজনকে ভালোবাসি, ঠিক আছে? সে তোমার থেকে অনেক বেশি সুন্দর, অনেক বেশি ভালো, আর সে আমাকে অনেক বেশি ভালোবাসে, ঠিক আছে? আরেকটা কথা, তোমার জায়গায় যদি অন্য কেউ থাকতো না, এতদিন সে গলায় কলসি বেঁধে পানিতে ঝাঁপ দিয়ে মরতো, আর তুমি তো এখনো বেঁচে আছো। আচ্ছা, তুমি কিভাবে এই গায়ের রং নিয়ে এখনো বেঁচে আছো আমাকে বলো তো?
কালো মানুষ কি মানুষ না? তাদের কি বেঁচে থাকার কোনো অধিকার নেই?
আসলে তোমার সাথে ফালতু বকবক করাই আমার ভুল, ঠিক আছে? তোমাকে বুঝিয়ে কোনো লাভই হবে না। আর আসলে তুমি কি চাও না যে আমি এই ঘরে থাকি? ও আচ্ছা, বুঝতে পারছি, তুমি চাও না আমি এখানে থাকি, ঠিক আছে? তুমি এখানে থেকে মরো, আমি আমার মতো চলে গেলাম।
আরে শোনো, আমার কথাটা তো শোনো। আরে প্রিয়া।
হ্যালো, হ্যাঁ বেবি, তুমি এত রাতে আমাকে ফোন দিলে?
আচ্ছা জান, তোমার ওই কালা জামাইয়ের কি খবর?
আরে ওই কালোটার কথা জিজ্ঞেস করো না তো, কালো ভূত একটা, ওর কথা জিজ্ঞেস করলে আমার মন মেজাজ এমনিতেই খারাপ হয়ে যায়। তুমি রাখো তোর কথা, তুমি তোমার কথা বলো।
আচ্ছা জান শোনো, কালকে তাহলে আমরা মুভি দেখতে যাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অবশ্যই যাব। তাছাড়া তুমি তোমাকে অনেক ভালোবাসো, তাই না?
হ্যাঁ, যে জায়গায় দেখা করে ওই জায়গায় চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
আর জান আর একটা কথা, একটা চুমা দাও।
তুমি যে কি বলো না, তুমি খুব দুষ্ট হয়ে গেছো। আচ্ছা ঠিক আছে, ওকে বাই।
আচ্ছা শোনো, তুমি এই সাত সকালবেলা এত সাজুগুজু করে কোথায় যাচ্ছ একটু কি আমাকে বলবা?
আমি কোথায় যাচ্ছি সেটা তোমাকে কিসের জন্য বলবো? তুমি আমার কে হও? হ্যাঁ,
দেখো, আমি তোমার স্বামী, আর তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ এইটুকু জানার অধিকার তো আমার আছে, তাই না?
কিসের অধিকার? তোমার যে চেহারা, সে চেহারা নিয়ে আমার স্বামী হওয়ার কোনো যোগ্যতা, কোনো অধিকারই তোমার নেই। আর একটা কথা শোনো, আমি আমার বয়ফ্রেন্ডের সাথে সিনেমা দেখতে যাচ্ছি। হয়েছে এবার? এবার আমি আসি।
জান, তুমি আসছো?
হ্যাঁ আসছি।
তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে।
Thank you.
আর তোমার কালা জামাইয়ের সাথে তো তোমাকে মানায় না, ভালো লাগে না তো দেখতে।
আরে তুমি ওর কথা বলো না তো, ওর কথা মনে হলে আমার মুডটা এমনিতেই নষ্ট হয়ে যায়। ওর সাথে মানাক বা না মানাক, তোমার সাথে তো আমাকে মানায়, তাই না?
আচ্ছা জান, ঠিক আছে, চলো।
হ্যাঁ চলো সিনেমা দেখতে যাই।
প্রিয়া শোনো, তোমার সাথে আমার কিছু কথা আছে, তোমাকে কিছু বলার আছে আমার।
কি বলার আছে তোমার, বলো?
তুমি তখন তোমার ওই বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছিলে না?
হ্যাঁ গেছিলাম তো, তোমার সমস্যা কি তাতে? হ্যাঁ আমার মনে যা চাই আমি তাই করব। আমি বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে গেছি, বেশ করছি।
বিয়ের আগে এসব কিছু ঠিক ছিল, কিন্তু বিয়ের পরে এসব আমার কাছে কেমন যেন ঠিক লাগতেছে না।
তোমার কাছ থেকে আমি ঠিক ভুলটা শিখবো? হ্যাঁ তোমার কাছ থেকে আমি ঠিক ভুল শিখবো না। আমার মনে যেটা মনে চায় আমি সেটাই করবো। তোমাকে আমি এর জন্য কৈফিয়ত দিব না।
আচ্ছা ঠিক আছে, তোমার মনে যা আসে, তোমার মনে যা মন চায় তুমি তাই করো, কিন্তু এখন প্লিজ আমার জন্য খাবার রেডি করো, আমার খুব খিদা পাইছে।
আমি বাইরে থেকে খেয়ে আসছি, আমি কোনো খাবার তৈরি করিনি। তুমি পারলে তোমার নিজের খাবার নিজে তৈরি করে খাও, আমি তোমার জন্য খাবার তৈরি করতে পারবো না।
তুমি তো খেয়ে আসছো, কিন্তু আমি তো খাই নাই।
তুমি খাবা কি খাবা না সেটা তোমার ব্যাপার। তোমার যদি ক্ষুধা লেগে থাকে তাহলে তুমি নিজের খাবার নিজে তৈরি করে খাও, আমি তোমার জন্য কোনো খাবার তৈরি করতে পারবো না।
প্রিয়া, এই যে নাও চা আর বিস্কিট, খেয়ে নাও, ভালো লাগবে।
তোমার হাতের তৈরি চার বিস্কিট আমি খাবো না, তুমি এখান থেকে যাও, আমাকে বিরক্ত করো না তো।
শোনো, আমার চেহারাটা হয়তো বা কালো, কিন্তু মনটা এতটা কালো না যে তোমাকে খারাপ কিছু খাওয়াবো। খেয়ে নাও, ভালো লাগবে।
দেখো বলতেছি না খাবো না, যাও তো এখান থেকে, বিরক্ত করো না আমাকে।
কি ব্যাপার বন্ধু, তোর মন খারাপ মনে হচ্ছে, কোনো প্রবলেম?
আসলে হয়েছে কি, আমি তো বিয়ে করছি আজকে প্রায় 3 বছর ধরে, আর এই 3 বছরের মধ্যে আমার বউ ওকে স্পর্শ পর্যন্ত করতে দেয় নাই। আর ও অন্যান্য ছেলেদের সাথে নানা রকম কথা বলে, উঠা বসা করে, এটা তো আমার একদম পছন্দ না। আমি কালো, ও ফর্সা, আমি কালো জন্যে এটা নিয়ে অনেক কথা শোনা, নানা রকম কথা বলে, সব সময় কেমন জানি করে। আমি কিছু বললে এমন এমন কথা বলে যা মানে সহ্য করার মতো না, কি আর বলবো, সেজন্যই আর কি এমনি।
আচ্ছা, তোর যখন মনে হচ্ছে যে তোর বউ তোর সঙ্গে বাজে আচরণ করতেছে, এক্ষেত্রে তুই ওকে ছেড়ে দিচ্ছিস না কেন? ওকে তুই ডিভোর্স দিয়ে দে।
না, আমি ওকে ডিভোর্সও দিতে পারবো না, আমি ওকে খুব ভালোবেসে ফেলেছি। স্পর্শ করতে দেয়নি তো কি হয়েছে, ভালো তো বাসি তাই না? আমি ওকে ছাড়তেও পারবো না।
ভেবে দেখ, এভাবে কিন্তু জীবন চলে না। আর আল্লাহ দিলে তোর তো অর্থ সম্পদও কম না। এইরকম একটা মেয়ে গেলে তুই আরো সুন্দরী মেয়ে বিয়ে করতে পারবি। আর এইরকম আবেগ দিয়ে কখনো জীবন চলে না, বুঝছিস? একটু বিবেকটা খাটা, আর বাদ বাকি তোর ইচ্ছা ভাই, থাক।
আরে কি ব্যাপার, পাগল হয়ে গেছো নাকি তুমি? এতবার দরজা ধাক্কাচ্ছ? দাঁড়াও, কিসের গন্ধ বেরোচ্ছে? তুমি কি ড্রিঙ্ক করে আসছো নাকি? তুমি দাঁড়িয়ে কখনো ড্রিঙ্ক করতে না?
আমি তোমাকে বলাটা জরুরি মনে করি না, তুমি তোমার কাজ করো গিয়ে, যাও।
কি বলতেছো এগুলো তুমি? আমি তোমার স্ত্রী, তোমার ব্যাপারে পুরো জানার অধিকার আমার আছে, ঠিক আছে?
অধিকার? কিসের অধিকার? তোমার এই অধিকারটা সেদিন কোথায় ছিল? আজকে 3 বছর ধরে বিয়ে করছি, তোমাকে স্পর্শ পর্যন্ত করতে পারি নাই, আর এখন তুমি অধিকার দেখাচ্ছ। উঠতে বসতে সব সময় আমি কালো জন্য তুমি আমাকে ইনসাল্ট করো, অপমান করো।
আমার হাতে বানানো খাবার পর্যন্ত তুমি খাও না, আর তুমি এখন অধিকার দেখাচ্ছ।
দেখো, একা তো নেশা করে আসছো, তার উপর বড় বড় কথা বলতেছো, তাই না? তোমার কি মনে হয় তুমি যদি আমাকে ডিভোর্স দিয়ে দাও তাহলে কি আমি ভালো থাকতে পারবো না?
বড় বড় কথা বলতেছি না, আজ থেকে আমার দিক থেকে তুমি মুক্ত, আজাদ, তোমাকে মুক্ত করে দিলাম। এখন তুমি যার সাথে খুশি তুমি তার সাথে গিয়ে থাকতে পারো। যাও, আমি তোমাকে ছেড়ে দিলাম।
হ্যাঁ দাঁড়াও, দেখাচ্ছি তোমাকে আমি ভালো থাকতে পারি কি পারি না। হ্যালো আমিনুল, কোথায় তুমি? আমার স্বামী আমাকে ডিভোর্স দিয়ে দিছে।
এসব কি বলতেছো প্রিয়া?
আমি তোমার সাথে থাকতে চাই, তোমাকে বিয়ে করতে চাই।
আর ওকে ছেড়ে দিয়ে আমার কাছে আসবা মানে? তোমার কি মাথা ঠিক আছে?
আরে এতদিন তো আমরা এটাই চেয়ে আসছি যে আমরা দুজন একসাথে থাকবো।
3 বছর স্বামীর সাথে শুয়ে থেকে এখন আমার গালায় তুমি ঝুলতে চাচ্ছ?
আরে তুমি এগুলো কি কথা বলতেছো? গত 3 বছর ধরে শুধুমাত্র তোমার জন্য আমি আমার স্বামীকে আমার গায়ে স্পর্শ পর্যন্ত করতে দেইনি, তোমার সাথে থাকবো বলে, আমি তোমাকে ভালোবাসি বলে।
তুমি বললেই হবে? একসঙ্গে 3টা বছর তুমি এক স্বামীর সাথে থাকছো আর বলতেছো যে কোনো কিছু হয় নাই। আমাকে কি তোমার পাগল মনে হয়? নেক্সট টাইম তুমি আমার ফোনে আর কল দিবা না।
আরে তুমি, হ্যালো আমিনুল,
দেখছো তো, যাকে তুমি ভালোবাসো, যার জন্য এতদিন আমাকে ইনসাল্ট করছো, সেই মানুষটাই এখন তোমাকে ছেড়ে দিয়েছে। আর এখন তো তুমি আমার সাথেও থাকবা না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, 1 মিনিট দাঁড়াও, আমি আসতেছি। এই নাও তোমার ব্যাগ, প্লিজ তুমি এখান থেকে চলে যাও। আমি তোমাকে সময় মতো ডিভোর্স লেটারটা পাঠিয়ে দেবো।
দেখো নন, তুমি যদি চাও আমি তোমার পায়ে পর্যন্ত ধরতে পারি, কিন্তু প্লিজ তুমি তবু আমাকে মাফ করে দাও। আমি আমার ভুলটা বুঝতে পারছি, বিশ্বাস করো আমি কখনো এই ভুল দ্বিতীয়বার করবো না। আমি এখন থেকে খুব ভালো হয়ে চলবো আর তোমার মন মতোই হওয়ার চেষ্টা করবো।
সেই ভুলটা তো বুঝতে পারছো যখন তোমার বয়ফ্রেন্ড তোমাকে ছেড়ে গিয়েছে। আসলে কি জানো তো, মানুষের উপর দিকে কিছু হয় না, মানুষের ভেতরটা দেখা উচিত। আসলে মানুষ হিসাবে সে কেমন, এটাই তার বড় পরিচয়। মানুষের চেহারা তো উপর আল্লাহ উপর থেকেই ঠিক করে দেয়, তাই না? চেহারা দেখে কখনো বিচার করতে হয় না। মানুষের চেহারাই সব কিছু না, তার ব্যবহারই সবচেয়ে বড়।
আমি এখন বুঝতে পারতেছি যে মানুষের গায়ের রংটা কোনো বিষয় নয়, মানুষ হিসেবে সে কেমন আর মানুষের মনটা কেমন সেটাই সবচেয়ে বড় বিষয়। আমার অনেক বড় ভুল হয়েছে নন, প্লিজ তুমি আমাকে এবারের মতো ক্ষমা করে দাও।
আর একটা কথা মাথায় রাখবা, তোমার বয়ফ্রেন্ড যতই তোমাকে ভালোবাসুক না কেন, সে সবসময় তোমার সাথে থাকবে না। এই যে স্বামী কালো যতই হই না কেন, আমি সব শেষ পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত তোমার সাথে থাকবো, বুঝতে পারছো? আর আমি এতদিন তোমাকে কিছু বলি নাই কেন জানো? তোমার এই অত্যাচার কেন সহ্য করছি? কারণ তোমার মাম্মুকে আমি কথা দিয়েছিলাম তোমাকে আমি সারা জীবন খুশি রাখবো, হ্যাপি রাখবো, কিন্তু আমি ব্যর্থ। এইভাবে কারো জীবন চলে না। যাক, অবশেষে তুমি যে তোমার ভুলটা বুঝতে পারছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া, আর কিছু চাই না।
নয়ন প্লিজ, যা হবার তা তো হয়ে গেছে, তুমি আমাকে প্লিজ ক্ষমা করে দাও না। নয়ন প্লিজ।